চলছে অনূর্ধ্ব ২০ যুব চ্যাম্পিয়নশিপ খ্যাত কোপা আমেরিকা, যেখানে গ্রুপ পর্বে নিজেদের তৃতীয় ম্যাচে বলিভিয়াকে ১-০ গোলে হারিয়ে আসরের দ্বিতীয় জয় তুলে নেয় আর্জেন্টিনা। বলিভিয়ার বিপক্ষে ১-০ গোলে জয়ের পর এবার গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে ইকুয়েডরের মুখোমুখি হবে আলবিসেলেস্তেরা। দুই দলের হেড টু হেডে সর্বশেষ ৪ ম্যাচে একটি ম্যাচ জিতেছে আর্জেন্টিনা ও তিনটি ম্যাচ জিতেছে ইকুয়েডর। সর্বশেষ দেখা হয়েছিল ২০ সালে সাউথ আমেরিকান চ্যাম্পিয়নশিপে। সে ম্যাচে ২-১ গোলে হেরে যায় আর্জেন্টিনা। বোঝাই যাচ্ছে পরিসংখ্যানের দিক দিয়ে কিছুটা এগিয়ে রয়েছে ইকুয়েডর, কিন্তু পরিসংখ্যানের দিক দিয়ে এগিয়ে থাকলেও বি গ্রুপের পয়েন্ট টেবিলে ৭ পয়েন্ট নিয়ে ১ নম্বরে রয়েছে আর্জেন্টিনা ও ৩ পয়েন্ট নিয়ে ৪ নম্বরে রয়েছে ইকুয়েডর। দুই দলের এই হাই ভোল্টেজ ম্যাচটি শুরু হবে ফেব্রুয়ারির ২ তারিখ রবিবার রাত ৩টায়, অর্থাৎ ১ তারিখ রাত ১২টার ২ ঘন্টা পর। আর এই ম্যাচটি সরাসরি দেখতে পারবেন কনমেবলের ইউটিউব চ্যানেলে।